প্রিয় দর্শক, আমরা দেখতে পাচ্ছি আমাদের সামনে এক বোন বসে আছেন। আমরা জানবো আসলে তার জীবন সম্পর্কে, জীবন নিয়ে কি হলো আজকে সেই বিষয়ে আলোচনা করব। চলুন আমরা কথা বলি। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
কেমন আছেন বোন?
জি, ভালো আছি ভাই।
বোন, আমরা দেখতে পাচ্ছি যে আপনি খুব সাজুগুজু করে এসেছেন। আসলে কি বিষয়ে আমরা একটু জানতে চাচ্ছি আপনার পরিচয়টা।
যেহেতু আমরা মেয়ে মানুষ সাজুগুজু করবোই স্বাভাবিক।
ও, সাজুগুজু করবেন স্বাভাবিক।
জি, মেয়ে মানুষের জন্যই সাজুগুজু, তাই না? এটা নিয়ে আপনার কোনো সমস্যা?
জি। না, আমার সমস্যা নেই।
Any problem? Anything wrong?
Problem তো জনগণের। যাই হোক, তো এখন বিষয়টা হলো যে আপনার নামটা কি বোন?
আমার নাম বৃষ্টি রানী।
বৃষ্টি রানী।
জি।
ও বাবা,
আপনি কি আমাকে নতুন দেখছেন?
না নতুন না, আমরা তো ভাইরাল মনে হয়। আচ্ছা, আমরা একটু আপনার ভবিষ্যৎ পরিকল্পনা এবং আপনার পূর্বে কোথায় ছিলেন এই বিষয়ে একটু কথা বলতে চাচ্ছি আসলে। বলেন।
আমি দীর্ঘ ১৮ বছর লেবানন ছিলাম। আমি লেবানন প্রবাসী। আমার দেশের বাড়ি ব্রাহ্মণবাড়িয়া। আমি কিছুদিন আগে মিজান ভাইয়ের হোটেলে আসছিলাম খাবার খাইতে।
ওরে বাবা, মিজান ভাই, ভাইরাল মিজান ভাই হোটেলে গেছিলেন?
জি।
আচ্ছা বলেন, তারপরে লেবাননে ছিলেন, আমরা লেবাননের কথাটা জানতে চাচ্ছি বোন।
তারপরে জি, লেবানন ছিলাম দীর্ঘ ১৮ বছর।
হুম হুম।
ছুটিতে আসতাম, যাইতাম। এখনে আসছি, যাইতেও পারি আবার। বা চলে যাইতেও পারি, নাও পারি, বা অন্য কোনো কান্ট্রিতেও যাইতে পারি।
আবার চলে যাবেন লেবাননে? আসলে ওখানে কি বিষয় ছিলেন?
একটা পার্লারে ছিলাম। জব জব করছি।
অনেকেই বলে যে মেডিকেলে থাকি, পার্লারে থাকি।
একজনের এক জব। কেউ করে মার্কেটে চাকরি, কেউ পার্লারে করে, কেউ আপনার এই বিভিন্ন ধরনের ইয়ে আছে, জব আছে। লেবানন ইউরোপ কান্ট্রির মতনই।
আচ্ছা, আমরা যতটুকু জানি যে প্রবাসে গেলে মেয়েরা অনেক রকমের অনেক বিষয় নিয়ে সম্মুখীন হতে হয়। আসলে আপনি
জানি না, আমি লেবানন দীর্ঘ ১৮ বছরে আমি ২টা দলের নেতৃত্ব দিছি, আলহামদুলিল্লাহ। আমি যেহেতু লেবাননের ১.৫ লক্ষ প্রবাসী, মোটামুটি ভালো দলের এই ওই নেতৃত্ব দিছি। কিন্তু লেবাননে কোনো মেয়ে বা কোনো ছেলে লাঞ্ছিত বঞ্চিত হয়নি। লেবাননটা চালা হিজবুল্লাহ, বুঝতে পারছেন?
জি,
লেবানন কোনো সরকার নেই। আগে সরকার ছিল সাদ হারিরি, সৌদির বাদশার নাতি। এখানে হিজবুল্লাহ দেশ চালা। কিন্তু আপনি একজন আজনবী ওই দেশে যাইবেন, ওই হিসাবে দেখবো না। হিজবুল্লাহরা বাঙালিরা এত ভালোবাসে। আর লেবাননের আমি আরবি বলতে হবে যদি লেবাননের কথা কিছু বলতে চাই। লেবাননের দারাক, ইয়েস,
ও, আপনি আরবিও জানেন?
একটু আমরা শুনতে চাই।
আমি সব কথা আরবি বলতে পারবো, আপনি তো বুঝবেন না।
একটু শুনি শুনি। তাই মানে কোন কোন দেশের ভাষা শিখছেন আপনি?
বুঝবো।
সব আরবি বলবো। লেবাননের হিজবুল্লাহ ভেরি গুড। লেবাননের দারাক, লেবাননের মানে বাংলাদেশে যেমন এমপি মন্ত্রী আছে না, লেবাননে ওরকম আছে এমপি মন্ত্রী। তারা অনেক ভালো, বাঙালিদেরকে অনেক প্রায়োরিটি দেয়। আর আমরা বাংলাদেশের মতন না। ওনারা দেন আপনি বাংলাদেশ থেকে গেছেন, আপনারা অনেক মর্যাদা দিবে, বুঝছেন? জিগাইব ওইন বালাত বাংলাদেশ, ও মাই গড।
তুমি কেমন আছো?
হ্যাঁ, না ওইন বালাত মানে তোর দেশ কই?
আচ্ছা আচ্ছা।
তো ইনতা কিফাক মানে তুই কেমন আছো?
ইনতে কি ফাত?
ইনতা কিফাক মানে তুই কেমন আছো? সুবাদ দিক তেকলি মানে তুই কি খাইছো? মানে আমি যদি অনেক আরবি কয়ে বাইঙ্গা দিতে হবে না, তাইলে অনেক টাইম লাগবে।
আমি তোমার বিয়ে করবো।
আমি আরবি বলতে তাই 3 কোটি প্রবাসী আছে, তারা জানতে পারবে যে আমি কি আরবি বলছি।
আচ্ছা বলেন, আমরা শুনি।
যখন যেহেতু আরবি বললে প্রবাসীরা জানবে, কিন্তু বাঙালিরা যারা বোঝে না।
বাঙালিরাও জানবে, এটা তর্জমা করা যায়, এটা আপনারাও বুঝতে পারবেন, মোবাইলে চার্জ দিলে আই পড়বো। সব আরবি কয়া যদি আমি আবার তর্জমা করতে যাই তো আমার অনেক সময় লাগবে।
আচ্ছা আচ্ছা
কারণ আপনারা কোন বিষয় জানতে চান প্রশ্ন করেন।
আচ্ছা আচ্ছা।
আচ্ছা, আমি তোমার বিয়ে করবো এই বিষয়টা মানে আরবিতে কি বলে?
আনাবাদি জাওয়াজ,
দুঃখ দুঃখ কি বলে?
এটা বলা যাবে না।
কেন?
I hate you.
এটা ভাল লাগে না?
না, এটা নোংরা ভাষা, বলা যাবে না।
নোংরা ভাষা, দুঃখ দুঃখ।
এই ভাষা কাউ কোনোদিন বলবেন না, এটা কাইটে দিবেন, এটা নষ্ট করে লাইছেন আপনি।
আচ্ছা।